আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে আবারও নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, পল্লী চিকিৎসক হিসেবে আছি। আজকে টিপসটা হবে বনজুই হিসেবে, বনজুই নিয়ে আলোচনা। বনজুইয়ের কাজ কি আর বনজুই কাকে বলে এ বিষয়ে আপনাদের সামনে আমি টিপসটা রাখবো। আপনারা দেখতে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই অনেক উপকারী আজকে টিপস। এই টিপসগুলো অনেক দরকারি। এই টিপসগুলো শুনলে আপনারা অনেক উপকৃত হবেন। আমি এই ব্যাখ্যা, এই বিশ্লেষণ, এই আশা করে আপনার সামনে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আমি মূল ভিডিওতে যাই, আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন বা শুনতে থাকুন। আমরা ভেটুক ফল বা ভ্যাট বা বনজুই হিসেবে গাছটির নাম আখ্যায়িত করছি এবং এক এক গ্রামে, এক এক এলাকায়, এক এক মহল্লাতে এক একভাবে মানুষ চিনে থাকে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ভেটুক বা বনজুই বা জংলি গাছ হিসেবে পরিচিত এবং গ্রামগঞ্জের মানুষেরা চিনে থাকে ভ্যাট গাছ। ভ্যাট গাছের গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। বনজের উপকারিতা। বনজের উপকারিতা হচ্ছে 1 নম্বর, কৃমিনাশক হিসেবে এটা আমরা ব্যবহার করতে পারি। কৃমির জন্য খুব ফলদায়ক একটা মেডিসিন বা টক্সিন হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এবং ডায়রিয়া জনিত রোগ যদি কাউরে হয় বা ডায়রিয়ার কোনো সমস্যা আছে, ডায়রিয়ার সমস্যার সমাধান হচ্ছে না, তাহলে আমরা ভেটুক গাছটা আমরা টনিক হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে ডায়রিয়া থেকে আমরা মুক্তি পাবো। কিভাবে মুক্তি পাবো? ডায়রিয়ার প্রতিরোধে ভালো কাজ করে এই গাছের শিকড়। আমরা প্রতিদিন একটি করে শিকড় 10 থেকে 15 গ্রাম পানির সঙ্গে মিক্সার করে আমরা খেলে তাহলে দেখা যাচ্ছে ডায়রিয়া ভালো হবে, কৃমিও সেরে যাবে। এবং 2 নম্বর হচ্ছে চর্ম প্রতিরোধের জন্য এই গাছের মালিশ তৈরি করা। এই গাছের শিকড় বা ফল ফুল সবকিছুই টনিক হিসেবে আমরা ব্যবহার করতে পারি। এবং আমরা যে মালিশটা বানাবো, এই গাছের শিকড় তুলবো, 4টি 5টি গাছের শিকড় তুলে এই গাছটিকে আমরা ভালো করে বেটে একটা মলম বা মালিশ তৈরি করব। মালিশ তৈরি করে চর্ম যে স্থানে হয়েছে চর্ম স্থানে আমরা ভালোভাবে এটাকে লাগিয়ে দেবো, মলম হিসেবে আমরা বা মালিশ হিসেবে ব্যবহার করে থাকবো। এবং এই গাছের ফল, ফুল, শিকড়, পাতা টনিক হিসেবে ব্যবহার হয়ে থাকে। ম্যালেরিয়া, চর্মরোগ এবং পোকার কামড়ে এই গাছের পাতা, শিকড় রস করে আমরা ব্যবহার করতে পারি। এবং যে জায়গায় আপনার পোকা কামড় দিয়েছে, বিষাক্ত পোকা যদি কামড়িয়ে থাকে, তাহলে সেসব জায়গায় এই গাছের পাতা এবং শিকড় বা ফুল যে কোনো কিছু আমরা এই রস করে সেসব কামড়ের জায়গাতে লাগাতে পারি। এবং ম্যালেরিয়া হলে ম্যালেরিয়ার স্থানেও লাগাতে পারি। এবং দেখা যায় চর্মরোগ হলে চর্ম স্থানেও আমরা এইটাকে লাগাতে পারি। তাহলে চর্মরোগও সেরে যাবে, ম্যালেরিয়াও সারবে। এবং বিষাক্ত পোকা যদি আপনার কোনো স্থানে কামড় দেয়, তাহলে সেখানে আপনি এই গাছের যে কোনো অংশ বেটে ওখানে লাগিয়ে দিলে সে কামড়ের বিষটা আস্তে আস্তে সেরে যাবে। এবং এই গাছের কচি পাতা টনিক হিসেবে বা রস করে টনিক হিসেবে আমরা ব্যবহার করে থাকি। যাদের দেখা যায় জ্বর ছাড়ে না, অন্তরে জ্বর হয়, অন্তর্জ্বরের জন্য এই গাছটি আমরা ব্যবহার করে থাকতে পারি। এবং দেখা যায় ছোট বাচ্চাদের জন্য আমরা এই গাছটি ব্যবহার করে থাকতে পারি। এই গাছের রস নিয়মিত খেলে জ্বর সেরে যাবে, জ্বর থাকবে না। যাদের জ্বর শীতা হয়, এসব জায়গায় ঘা হয়, ঘা ফুটে বা এসব জায়গাতে আপনার জ্বর শীতা দেখা দেয়, ফুটা ফুটা নাকের ফাঁকে জ্বর শীতা হয়, তারা তো বুঝতে পারে না যে আমার জ্বর হচ্ছে। তারা অন্তে একে বলা হয় অন্তর্জ্বর বা জিন জ্বর। জিন জ্বর বা অন্তর্জ্বর সারাতে এই ভেটক গাছের গুরুত্ব অপরিসীম। এই গাছটা আমরা ওই জিন জ্বর বা অন্তর্জ্বরকে সারাতে এই গাছটি সাহায্য করবে। এই গাছটি আমরা নিয়মিত যদি খাই, 5-6টা উপকার আমরা পাবো। এবং ডায়াবেটিক্স রোগীদের জন্য বিশেষ করে এই গাছটি ভূমিকা পালন করে থাকে। তাহলে এই ছিল আমাদের ভেটক গাছ বা বনজুই বা জংলি ফুলের বিবরণ। এই গাছটি আমরা সবাই চিনে থাকি, আমাদের গ্রামগঞ্জে, বাড়ির আশেপাশে, আগিনায়, উঠানে হয়ে থাকে, রাস্তাঘাটে, এবং গ্রামের মানুষ একে দাঁতন হিসেবেও ব্যবহার করে থাকে। দেখা যাচ্ছে রাস্তা দিয়ে যে এই গাছ দেখতে পেলে কেউ ভেঙে দাঁতন করে। তাহলে এই গাছটি কাউরি না চিনা নয়, এই গাছটি সবাই চিনে, গ্রামের ছোট বড় সবাই চিনে। এই গাছটিতে ওষুধি গুণাবলী ভরপুর হয়ে আছে। তো অবশ্যই আমরা এটাকে ব্যবহার করব এবং মেডিসিন হিসেবে, টনিক হিসেবে এটা আমাদের ব্যবহার করে আমাদের শরীরকে ঠিক রাখবো, সুস্থ থাকবো, এই আশা করে আমার ভিডিওটা আমি শেষ করছি। আমি আবারও আপনাদেরকে বিদায় জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক অ্যান্ড কমেন্ট।